এক জামানা, এক মুহূর্ত ওলী আউলিয়ার সোহবতে থাকা শত সহস্র বছর নিরহংকার এবাদতের চাইতে সেটা উত্তম।
মাওলানা রুমি বলেছেন, হর কে খাহাদ হাম নশীনাত বা খুদা, গো নশীনাত বা হুজুরে আউলিয়া। কেউ যদি আল্লাহর সান্নিধ্য পাইতে চাও, একটা কাজ করো, ওলি আউলিয়াদের সান্নিধ্যে যাও। এক জামানা সোহবতে বো আউলিয়া বেহতর আজ 100 সাল তাআতে বিরিয়া। এক জামানা ওলি আউলিয়াদের সোহবতে থাকা শত সহস্র বছর নিরহংকার এবাদতের চাইতে সেটা উত্তম। মাওলানা রুমি বলছেন, গর তু খার ও সঙ্গ মরমর শবি, চুন বে সোহবতে দিল রসি গৌহর শবি। তুমি যদি কাঁটা হও, নুড়ি হও, রাস্তার পাথর হও, আল্লাহর ওলিদের সোহবতে যখন যাবা, তুমি মণিমুক্তায় পরিণত হয়ে যাবা। মাওলানা রুমি বলেছেন, হর কে খাহাদ হাম নশীনাত বা খুদা, গো নশীনাত বা হুজুরে আউলিয়া। কেউ যদি আল্লাহর সান্নিধ্য পাইতে চাও, একটা কাজ করো, ওলি আউলিয়াদের সান্নিধ্যে যাও। এক জামানা সোহবতে বো আউলিয়া বেহতর আজ 100 সাল তাআতে বিরিয়া। এক জামানা ওলি আউলিয়াদের সোহবতে থাকা শত সহস্র বছর নিরহংকার এবাদতের চাইতে সেটা উত্তম। মাওলানা রুমি বলছেন, গর তু খার ও সঙ্গ মরমর শবি, চুন বে সোহবতে দিল রসি গৌহর শবি। তুমি যদি কাঁটা হও, নুড়ি হও, রাস্তার পাথর হও, আল্লাহর ওলিদের সোহবতে যখন যাবা, তুমি মণিমুক্তায় পরিণত হয়ে যাবা।
এক জামানা, এক মুহূর্ত ওলী আউলিয়ার সোহবতে থাকা শত সহস্র বছর নিরহংকার এবাদতের চাইতে সেটা উত্তম। এক জামানা, এক মুহূর্ত ওলী আউলিয়ার সোহবতে থাকা শত সহস্র বছর নিরহংকার এবাদতের চাইতে সেটা উত্তম।